বন্ধুরা, আজকে মাছ আর ভেন্ডি দিয়ে ঝোল হবে। আবার মাছগুলো কেটে নেবো। বলছি এগুলো ছাড়িয়ে নেবো আজগুলো। একটুখানি লবণ দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দেবো, একটুখানি নুন দিয়ে দেবো। এটা আমার নতুন মশলার কৌটো, মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, আবার মাছগুলো ছেড়ে দেবো। মন্না বন্ধুরা, লেড়ে নেবো। পাখিতে জল দিয়ে তাড়াতাড়ি কর। দিয়ে দেবো। দিদি জল চালাচ্ছে দেখে জল। আমি রান্না করবো। বুনু একটু জল দিয়ে দাও তো। দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বুনু একটু বেশি জল দিয়ে দিল। বন্ধুরা, এবার মাছগুলো দিয়ে দেবো। একটু থাকবে, এটা থাকবে। বন্ধুরা, আমার ভেন্ডি তরকারি রেডি। ওইদিকে দেখো আমার বুনি ভাত নিয়ে চলে আসছে। বন্ধুরা, ভাতটা বেড়ে নেবো। কি বলছে, কি মজা।
দাদা ঝোল।
বলে দেখো।
ঝোলটা আর সুচি সুচি মাছ।
ঝোল ঝোল।
দাদা।
ঝোল কই? এবার ঝোল দিচ্ছি তো।
ঝোল দিচ্ছি তো তাহলে।
এবার দেখো যাচ্ছি আলুটা।
প্রায় ফাঁকা করে নিয়েছি, আমি সব খাবার নিয়ে নিয়েছি।
দিদি দারুণ বেটে তোমার রান্নাটা। দারুণ।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লিখে দাও।